আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সেকেন্ড হ্যান্ড বা ইউজ মোবাইল কেনার জন্য আপনারা এই কাজগুলো অবশ্যই করবেন। আর সেকেন্ড হ্যান্ড বা ইউজড মোবাইল কেনার জন্য কি কি চেক করতে হয় আর কিভাবে চেক করতে হয় এটা আমাকে অনেকেই প্রশ্ন করতেছিলেন, তো যার কারণে আমি আজকে এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনারা সেকেন্ড হ্যান্ড যে ফোনটা কিনতে যাচ্ছেন সেই ফোনের যাবতীয় ইনফরমেশন, যাবতীয় সেটিংস, যাবতীয় পার্টস আপনারা চেক করে নিতে পারবেন এবং খুব সহজেই চেক করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডান পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিয়ে অলে প্রেস করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো প্রিয় দর্শক, চলুন আমি আপনাদেরকে কাজটা দেখিয়ে দিই। তো এই কাজটা করার জন্য প্রথমে আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটা আপনারা গুগল প্লে স্টোরে খুব সহজে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। তো আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ বার, আগে কিন্তু ওপরে ছিল, এখন কিন্তু সার্চ বার নিচে চলে গেছে। যে এখানে দেখতে পাচ্ছেন সার্চ লেখা আছে, তো নিচে এখানে ক্লিক করলে আপনাদের সামনে সার্চ বার চলে আসবে। তো সার্চ বারে ক্লিক করবেন, ক্লিক করে এখানে আপনারা লিখবেন CPU, একটা স্পেস দিয়ে লিখবেন এক্স, CPU x লিখে আপনারা এখান থেকে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পরেই আপনাদের সামনে এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি চলে আসবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনের লোগোটা দেখে এবং নামটা দেখে আপনারা এখান থেকে ডাউনলোড করবেন। তো আপনাদের এখানে ইনস্টল থাকবে, তো আপনারা এখান থেকে ইনস্টল করবেন বা ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। তো আমি ডাউনলোড করছি আগে, যার কারণে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে ওপেন লেখা আছে। তো এখান থেকে আপনাদের যখন ইনস্টল হয়ে যাবে তখন আপনাদেরও ওপেন লেখা আসবে। তো এখান থেকে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সাথে এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা অ্যালাউ দিতে বলতেছে, মানে পারমিশন চাচ্ছে নোটিফিকেশনে। তো এটা আপনারা অ্যালাউ দিতে পারেন বা don't allow, যে কোনো একটা। আমি don't allow দিলাম কারণ আমি চাই না এখান থেকে আমার কাছে কোনো নোটিফিকেশন আসুক। নোটিফিকেশন আসলে অনেক বিরক্তিকর আসলে, এই কারণে আমি don't allow দিয়ে দিলাম। তো আপনারাও চাইলে অ্যালাউ দিতে পারেন বা don't allow যে কোনো একটা দিবেন। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন আমার ফোনের যাবতীয় ইনফরমেশন কিন্তু এখানে চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন CPU, GPU, এই যে দেখতে পাচ্ছেন র্যাম এবং ইন্টারনাল স্টোরেজ, ব্যাটারি, ওয়াইফাই আমার কত এমবিপিএস স্পিড দিচ্ছে সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। আমার ওয়াইফাই এখন খুবই লো কেবিপিএস স্পিড দিচ্ছে। এবং দেখুন আমার ব্যাটারি হেলথ এখানে দেখতে পাচ্ছেন 86%, ওপরে এখানেও দেখতে পাচ্ছেন 86% আমার কিন্তু ব্যাটারি হেলথ আছে। তো এখান থেকে আপনাদের কাজ হচ্ছে কি, আপনারা এইগুলো সবগুলো আপনারা চেক করে নিতে পারবেন। এবং ওপরে এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে মার্ক করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে CPU, system, battery, এইগুলো আপনি ধরে একটু বাম দিকে স্ক্রল করবেন, মানে টেনে আনবেন। আনার পর এখানে দেখতে পারবেন ক্যামেরা, ফোন ফাংশন। তো এখান থেকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিস্টেম, ব্যাটারি, নেটওয়ার্ক, সবগুলো আপনারা এখান থেকে চেক করে নিতে পারবেন। তো সিস্টেমে ক্লিক করলে আমার ফোনের যাবতীয় ইনফরমেশন এখানে পেয়ে যাবেন। ব্যাটারিতে ক্লিক করলে ব্যাটারি হেলথ, ব্যাটারি কত এমএস বা ব্যাটারি কীরকম আছে, ব্যাটারি হেলথ এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি হেলথ এখন গুড আছে।
যদি ব্যাটারিতে কোনো সমস্যা থাকে তাহলে এখানে ব্যাটারি হেলথ এখানে গুড থাকবে না। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সেন্সর আছে, ক্যামেরা আছে। সব থেকে কার্যকরী হচ্ছে ফোন ফাংশন টেস্ট। এখানে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন display, multitouch, ear speaker, loud speaker, vibration, wifi, Bluetooth, fingerprint, volume button, flash light সবগুলো কিন্তু এখানে আছে। তো আপনারা এখান থেকে সবগুলো চেক করে নিতে পারবেন। কিভাবে চেক করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ধরুন আমি ডিসপ্লেতে ক্লিক করলাম, ডিসপ্লেতে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট অপশন, এখানে স্টার্ট করলাম। স্টার্ট করার পরে এখানে দেখুন আমার ডিসপ্লে পুরোটাই সাদা হয়ে গেছে। সাদা হয়ে যাওয়ার পরে কোথাও যদি আমার ডিসপ্লেতে কোনো সমস্যা থাকে, কোনো দাগ থাকে, তাহলে কিন্তু এখানে দেখা যাবে। তো এখানে যখনই আপনি ডিসপ্লেতে এভাবে ক্লিক করবেন কালার চেঞ্জ হবে। আর কালার চেঞ্জ হলে আপনাদের সামনে এমনিতেও যদি ডিসপ্লেতে দাগ থাকে তাহলে কিন্তু সচরাচর দেখা যায় না। তো এরকম যখন কালার চেঞ্জ হবে তখন কিন্তু আপনাদের ডিসপ্লেতে দাগগুলো দেখা যায়। তো আমার ডিসপ্লেতে কোনো সমস্যা নাই। আপনাদের যদি সমস্যা না থাকে তাহলে আপনারা এখান থেকে টিক মার্কে মানে চেক করা হয়ে গেলে আপনারা টিক মার্কে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যেখানে দেখুন টিক মার্ক উঠে গেছে, মানে আমরা এটা টেস্ট করছি। তারপরে আপনারা নিচের এইগুলো সবগুলো আপনারা টেস্ট করতে পারবেন। তো এখান থেকে আপনারা যদি এখান থেকে ওয়াইফাই দেখুন ওয়াইফাই আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্লুটুথ আছে। তো এখান থেকে আমরা যদি ফিঙ্গারপ্রিন্ট টেস্ট করি যে ফিঙ্গারপ্রিন্ট কাজ করে কিনা, তো এখানে দেখুন আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট আসছে। তো ফিঙ্গারপ্রিন্টের উপরে ক্লিক করার পরে এখানে আমি ফিঙ্গারপ্রিন্ট দিব, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন টেস্ট সাকসেসফুলি নিচে লেখা আসছে। দেখুন টেস্ট সাকসেসফুলি মানে আমার ফিঙ্গারপ্রিন্ট ঠিক আছে। তো এখানে ডান ক্লিক করলে এখানে দেখুন আবারও টিক মার্ক চলে আসছে। তো এইভাবে আপনারা এই সবগুলো এইভাবে চেক করে নিতে পারবেন। যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু এখানে টিক মার্ক আসবে না। তো আপনারা এভাবে এগুলো চেক করে নেবেন। আর এখান থেকে ক্যামেরা আছে, তারপরে সেন্সর আছে, আপনার ক্যামেরা কত এম্পিয়ার কত কি সবগুলো কিন্তু এখানে দেওয়া থাকবে, আপনারা এভাবে চেক করে নিতে পারবেন। তারপর এখানে সেন্সর আছে, এখানে আপনার নেটওয়ার্ক কানেক্টিভিটি আছে, সবগুলো আপনারা এভাবে চেক করে নিতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটা পুরনো ফোন বা সেকেন্ড হ্যান্ড ফোন যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই একটা ভালো অ্যাপ্লিকেশন। সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা সব কিছু এখান থেকে পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু সচরাচর আমরা চেক করতে পারি না বা অনেকেই ফোনের ফাংশনগুলো আমরা বুঝি না, যার কারণে এই অ্যাপ্লিকেশনটা খুবই ভালো। আর আরেকটা কথা হচ্ছে, পুরনো ফোন কেনার সময় আমরা কিন্তু আইএমইআই নাম্বারটা চেক করতে পারি না বা নাম্বারটা পাই না। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে আইএমইআই নাম্বারটা পাবেন। তো আপনারা এখান থেকে ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে আসার পরে আপনারা এখানে ডায়াল করবেন *#06#। এটা লেখার সাথে সাথে আপনাদের ফোনের আইএমইআই নাম্বারটা এখানে চলে আসবে। তো আপনারা এখান থেকে আইএমইআই নাম্বারটা খুব সহজে পেয়ে যাবেন। আর আইএমইআই নাম্বারটা এখান থেকে কপি করে আপনারা গুগলে সার্চ করলেও আপনাদের ফোনের যাবতীয় ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে মূলত ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে এবং ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডান পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিয়ে অলে প্রেস করে দেবেন। তো প্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।